আজকে আমি ইঁচড় রান্না করব, তার জন্য এখানে ইঁচড় নিয়ে নিয়েছি। আর ইঁচড়টা ভালো করে কেটে ধুয়ে রেখেছি, হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এরপর ইঁচড়টা সেদ্ধ করে নেব। যে এখানে সেদ্ধ হয়ে গেছে, এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে মশলা দিয়ে দিচ্ছি, টমেটো, আদা আর রসুন বাটা আছে দিয়ে দিলাম। এবার ভালো করে কষতে হবে। হলুদ দিয়ে দিলাম এক চামচ, আর জিরে গুঁড়ো দেড় চামচ দিয়ে, আর নুন নুন দিয়ে দিলাম, আর চিনি, একটু চিনি দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষে নিতে হবে। এখানে ভালো করে মশলা কষা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ইঁচড়টা দিয়ে দিলাম। ইঁচড়টা ভালো করে নেড়ে তা এরপর জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। যে ফুটা ফুটতে শুরু করেছে, এবার গরম মশলা আর অল্প ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে দিলাম। ইঁচড় রেডি হয়ে গেছে।